Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে বর্তমান ভারত গ্রন্থটির কী ভূমিকা ছিল। এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, আজ এই প্রশ্নটি আলোচনা করব। লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ যে রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায়ে, সেই পোর্শনেরই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটি। লেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে আমরা বুঝি যে বিভিন্ন গ্রন্থের মাধ্যমে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল সেটাকে বুঝি। বিভিন্ন গ্রন্থের মাধ্যমে, গ্রন্থ লেখার মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশকে বোঝায় লেখায় জাতীয়তাবোধের বিকাশ। লেখার মধ্য দিয়ে জাতীয়তাবোধের বিকাশ ঘটছে, বিভিন্ন গ্রন্থ লেখার মধ্য দিয়ে জাতীয়তাবোধের বিকাশ ঘটছে। আর রেখায় বলতে বিভিন্ন চিত্র অঙ্কনের মধ্য দিয়ে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটছে সেটাকে বোঝাচ্ছে। তাহলে আমাদের এই বর্তমান ভারত গ্রন্থটি যে জাতীয়তাবোধের বিকাশ ঘটিয়েছিল, এটা কিসের মধ্যে পড়বে না লেখায় জাতীয়তাবোধের বিকাশের মধ্যে পড়বে। এই যে জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ জিনিসটা কি? জাতীয়তাবাদ হচ্ছে, আমি সাধারণভাবে বলতে গেলে নিজের দেশের প্রতি ভালোবাসা, নিজের দেশের কি করলে ভালো হবে, কি করলে উন্নতি হবে, এইসব বিভিন্ন দিক। তৎকালীন সময়ে ব্রিটিশ শাসন চলছে এখানে, ব্রিটিশ শাসনকে কিভাবে উচ্ছেদ করা যাবে, ভারতীয়দের মনে কিভাবে ঐক্য গড়ে তোলা যাবে, ঐক্য তৈরি করে ভারতীয়দের মধ্যে ঐক্য তৈরি করে কিভাবে ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসনকে উচ্ছেদ করা যাবে, এইসব কিন্তু জাতীয়তাবাদের মধ্যে, এই জাতীয়তাবোধের মধ্যে পড়ে। তৎকালীন সময়ে জাতীয়তাবোধের মধ্যে পড়ছে ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী ঐক্য গঠন করা, এছাড়া পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি লাভ, এইসব বিভিন্ন বিষয় পড়ছে। যাই হোক, আমরা এখানে আলোচনা করব জাতীয়তাবোধের বিকাশে বর্তমান ভারত গ্রন্থটির কী ভূমিকা ছিল। আচ্ছা, উগ্র জাতীয়তাবাদ জিনিসটা কি? উগ্র জাতীয়তাবাদ জিনিসটা হচ্ছে যে আমার জাতি শ্রেষ্ঠ, অন্য জাতি নিকৃষ্ট, এই জিনিসটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ। আর জাতীয়তাবাদের ক্ষেত্রে আমি নিজের জাতিকে ভালো বলতেছি সেটা ঠিক আছে, কিন্তু অন্যের জাতিকে কিন্তু কখনো ছোট করা যাবে না, ছোট করলেই সেটা উগ্র জাতীয়তাবাদ হয়ে যাবে। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। প্রথমেই আমরা এখানে নোটস আকারে দেখব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমেই আসছি ভূমিকা।
1905 খ্রিস্টাব্দে প্রকাশিত স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটি ঔপনিবেশিক আমলে ভারতীয়দের জাতীয়তাবোধের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই স্বামী বিবেকানন্দের এই গ্রন্থটি, বর্তমান ভারত গ্রন্থটি প্রকাশিত হয়েছিল উদ্বোধন পত্রিকায়। স্বামী বিবেকানন্দকেই কিন্তু বলা হয় জাতীয়তাবাদের জনক। যাই হোক, বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বিপ্লবী অরবিন্দ ঘোষ বলেছেন, বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা। ফার্স্ট পয়েন্ট আমরা দেখব গৌরবোজ্জ্বল অতীতের বর্ণনা। স্বামী বিবেকানন্দ তার বর্তমান ভারত গ্রন্থে বৈদিক যুগ থেকে ব্রিটিশ শাসনকাল পর্যন্ত ভারতের গৌরবোজ্জ্বল ইতিহাস বর্ণনা ও ব্যাখ্যা করেছেন, যার মধ্য দিয়ে তিনি ভারতবাসীকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করেছেন। এবার আমরা দ্বিতীয় পয়েন্ট দেখে নেব, ঐক্য প্রতিষ্ঠায় ভূমিকা। বিবেকানন্দ উপলব্ধি করেন যে পরাধীন ভারতের মুক্তির জন্য প্রয়োজন ভারতীয়দের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা। তিনি ভারতীয় সমাজের বর্ণবৈষম্য ও দলিত বা শূদ্রদের প্রতি বঞ্চনার তীব্র নিন্দা করে সকল ভারতীয়ের ঐক্যের কথা বলেছেন। তিনি বলেন, হে ভারত, ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত, ভুলিও না নিজ জাতি, মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। তার আকুল আহ্বানে যুব সমাজের মনে স্বদেশ প্রেমের ঝড় ওঠে। পরের পয়েন্ট আমরা দেখে নেব, পরাধীনতা থেকে মুক্তি। স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন যে দেশের যুবশক্তি জাগ্রত না হলে ভারতের পরাধীনতার গ্লানি মোচন করা সম্ভব নয়। এজন্য তিনি বলতেন, ওঠো, জাগো, যতক্ষণ না কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছচ্ছ ততক্ষণ থেমে থেকো না। তিনি সব দেবদেবীকে বাদ দিয়ে একমাত্র ভারত মাতাকে আরাধ্যা দেবী করতে বলেন। তিনি অভি এবং উত্তিষ্ঠিত জাগ্রত মন্ত্রের কথা বলেন। দেশবাসীর আত্মবিশ্বাস জাগ্রত করার জন্য তিনি সদর্পে বলেন, কেবলমাত্র শক্তিমানরাই স্বাধীনতা অর্জন করতে পারে। কি বলছেন না বলছেন কেবলমাত্র শক্তিমানরাই স্বাধীনতা অর্জন করতে পারে।
পরের পয়েন্ট 4 নম্বর পয়েন্ট, শূদ্র জাগরণের প্রত্যাশা। বিবেকানন্দ বলেছেন যে বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত শূদ্রদের দমিয়ে রাখা হয়েছে, তাই এবার ভারতে শূদ্র জাগরণ ঘটবে এবং শূদ্রসহ সমাজের সাধারণ খেটে খাওয়া মানুষের আধিপত্য প্রতিষ্ঠিত হবে। এভাবে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত হলেই প্রকৃত স্বাধীনতার মূল্য থাকবে। বলছে প্রকৃত স্বাধীনতার মূল্য থাকবে। পরের পয়েন্ট দেখে নেব মূল্যায়ন। বর্তমান ভারত গ্রন্থের মাধ্যমে স্বামীজি যে বাণী প্রচার করেন তা পরবর্তীকালে বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের প্রেরণা যোগায়। বর্তমান ভারত গ্রন্থের মাধ্যমে স্বামীজি যে বাণী প্রচার করেন তা পরবর্তীকালে বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের প্রেরণা যোগায় এবং ভারতবাসীর মধ্যে আত্মবিশ্বাস জেগে ওঠে। ভারতবাসীর মধ্যে আত্মবিশ্বাস জেগে ওঠে। এজন্য ঐতিহাসিক আরজি প্রধান বলেছেন, স্বামী বিবেকানন্দ হলেন ভারতীয় জাতীয়তাবাদের জনক। স্বামী বিবেকানন্দ হলেন ভারতীয় জাতীয়তাবাদের জনক। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you.